আমার বাড়ি, আমার গাড়ি, আমার সন্তান, আমার স্ত্রী, এটাই হচ্ছে মোহের দ্বন্দ্ব। যারা এই মোহের দ্বারা, মোহের দ্বন্দ্বের দ্বারা মোহিত হয়ে রয়েছে তারা সম্পূর্ণ অজ্ঞ, তাই তারা পরম পুরুষোত্তম ভগবানকে জানতে পারে না। আজ আমরা শ্লোক নাম্বার সাতাশ অর্থাৎ সপ্তম অধ্যায়ের শ্লোক নাম্বার সাতাশ থেকে পাঠ শুরু করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুমিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকম করোতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের সপ্তম অধ্যায় অর্থাৎ বিজ্ঞান যোগের সাতাশ নম্বর শ্লোক থেকে পাঠ শুরু করব। শ্লোকটা আগে পাঠ করব, তারপরে অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন তারপর সেটা আমরা পাঠ করব। ইচ্ছাদেশ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সন্মোহং স্বর্গে যান্তি পরন্তপ। অনুবাদ: হে ভারত, হে পরন্তপ, অনুকূল বিষয়ে এর ইচ্ছা এবং প্রতিকূল বিষয়ে দেশ থেকে দ্বন্দ্ব ভাবের উদ্ভব হয়। তারই প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে জীব এই জড়জগতে জন্মগ্রহণ করে। জীব কেন এই জড়জগতে জন্মগ্রহণ করে সেটাই এখানে মানে ভগবান বলছেন এবং প্রভুপাদ আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবেন তাৎপর্যের মাধ্যমে। তাৎপর্য, জীবের যথার্থ স্বরূপ হচ্ছে সে শুদ্ধ জ্ঞানময় ভগবানের নিত্যদাস। জীব জীবের যথার্থ স্বরূপ হচ্ছে আমরা শুদ্ধ আত্মা, ভগবানের নিত্যদাস, ভগবানের অংশ। কিন্তু কেউ যখন মোহাচ্ছন্ন হয়ে এই শুদ্ধ জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে তখন সে মায়ায় কবলিত হয় এবং তখন আর ভগবত তত্ত্বজ্ঞান তার মধ্যে থাকে না। যখন সে শুদ্ধ জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখন সে মায়ার দ্বারা কবলিত হয়, মায়ার গ্রাসে চলে আসে। তখন তার আর ভগবানের এই যে পরম জ্ঞান তখন আর থাকে না। তখন মায়ার অভিব্যক্তি হয় ইচ্ছা, দেশ আদি দ্বন্দ্বের মাধ্যমে। ইচ্ছা এবং দেশের প্রভাবেই অজ্ঞানী মানুষ ভগবানের সময় সমপর্যায়ভুক্ত হতে চায় এবং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে হিংসা করতে শুরু করে। ভগবানের সাথে থাকতে থাকতে যখন আমরা গোলক বৃন্দাবনে, গোলক ধামে আমরা থাকি, তখন ভগবানের সাথে যখন আমরা থাকি, তখন ভগবানের সাথে থাকতে থাকতে আমরাও মনে করি যে আমাদের আত্মারা মনে করে যে আমরাও ভগবানের মতোই। তখনই আমাদের মনে হিংসা শুরু হয় এবং তখনই সেই হিংসার থেকেই আমরা অধপতিত হতে শুরু করি। যার ইচ্ছা দেশে ইচ্ছা দেশের মোহ থেকে মুক্ত ভগবানের শুদ্ধ ভক্ত, তারা বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে এই জড়জগতে অবতীর্ণ হন। কিন্তু যারা অজ্ঞতার দ্বারা মোহাচ্ছন্ন, তারা মনে করে যে জড় শক্তি থেকেই পরম পুরুষোত্তম ভগবানের সৃষ্টি। এটা তাদের দুর্ভাগ্য। এ ধরনের মোহাচ্ছন্ন মানুষেরা মান অপমান, সুখ দুঃখ, স্ত্রী পুরুষ, ভালো মন্দ ইত্যাদি দ্বন্দ্বে প্রভাবিন প্রভাবিত হয়ে মনে করে এই আমার স্ত্রী, এই আমার বাড়ি, এই আমার মালিক, আমি এই স্ত্রীর স্বামী। এটাই হচ্ছে মোহের দ্বন্দ্ব। তখন তারা এই জড়জগতের সম্পর্কে আবদ্ধ হয়ে যায় এবং মনে করে যে আমার স্বামী, স্ত্রী, পরিবার, আমার বাড়ি, গাড়ি সবই আমার মনে করে তারা এই জড়জগতের মায়ার জালে ফেসে যায়। এই দ্বন্দ্বের দ্বারা মোহিত তারা সম্পূর্ণ অজ্ঞ, তাই তারা পরম পুরুষোত্তম ভগবানকে জানতে পারে না। তাই আমরা এই মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে গিয়ে পরম পুরুষোত্তম ভগবানকে জানতে পারি না, কারণ আমাদের শুদ্ধ জ্ঞান থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। শ্লোক নাম্বার আঠাশ আমরা পাঠ করব। যে সামতু অন্তগতম দুরি অন্তগতম পাপমোজনানাম পুণ্যকর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাম দুরবৃতা। যে সমস্ত অনুবাদ, যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্ব ও মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করে। খুব সুন্দর কথা ভগবান বলছে, কারা ভগবানের ভজনা করে সেটা আমরা আজকে জানব তাৎপর্যের মাধ্যমে প্রভুপাদের। যারা অপ্রাকৃত স্তরে উন্নীত হওয়ার যোগ্য, এই শ্লোকে তাদের কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু যারা পাপী, নাস্তিক, অজ্ঞ এবং প্রবঞ্চক, তাদের পক্ষে ইচ্ছা ও দেশের মোহ থেকে মুক্ত হওয়া অত্যন্ত দুষ্কর। যারা ধার্মিক, যারা পুণ্যকর্ম করে নিষ্কাপ নিষ্পাপ হয়েছেন, তারা ভগবানের শরণাগত হতে পারেন এবং ক্রমে ক্রমে পুণ্য জ্ঞান লাভ করে পরম পুরুষোত্তম ভগবানকে জানতে পারেন। তখন তারা পরম পুরুষোত্তম ভগবানের ধ্যানে ধীরে ধীরে সমাধিস্থ হতে পারেন। এটাই হচ্ছে আধ্যাত্মিক স্তরে উন্নীত হওয়ার পন্থা। ভগবানের শুদ্ধ ভক্ত যিনি মানুষকে মোহমুক্ত করতে পারেন, তার সঙ্গ লাভ করার ফলে কৃষ্ণ ভাবনার স্তরে উন্নীত হওয়া যায়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে যদি কেউ জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায়, তবে তাকে ভগবত ভক্তের সেবা করতেই হবে। যদি কেউ এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের দিকে ফিরে যেতে চায়, তবে প্রথমে ভগবান ভগবানের ভক্তের সেবা করতে হবে। ভগবানের ভক্তের সেবার মাধ্যমেই তুমি কিন্তু ভগবানকে পেতে পারো। ডাইরেক্ট আমরা ভগবানকে পেতে পারি না। কিন্তু বিষয়ী সঙ্গের প্রভাবে মানুষ অন্ধকারাচ্ছন্ন জড়বন্ধনে আবদ্ধ হয়। ভগবানের অনুগত মহাভগবতেরা জড়জগতের বন্ধনে আবদ্ধ। মোহাচ্ছন্ন মানুষদের উদ্ধার করবার জন্য এই পৃথিবী পর্যটন করেন। যারা ভগবানের অনুগত মহাভাগবত, তারা জড়জগতের মহাভাগবতেরা মহাচ্ছন্ন মানুষদের উদ্ধার করার জন্য এই পৃথিবী ঘুরে বেড়ান এবং আমরা যে এই জড়জগতে আকৃষ্ট হয়ে রয়েছি তাদেরকে উদ্ধার করার জন্য তারা সারা পৃথিবী ভ্রমণ করে বেড়াচ্ছেন এবং ভগবানের নাম প্রচার করে বেড়াচ্ছেন। নির্বিশেষবাদীরা জানে না যে তাদের স্বরূপ হচ্ছে ভগবানের নিত্যদাস। ভগবানের জগতে এ কথাটা ভুলে যাওয়াই হচ্ছে সবচাইতে বড় অপরাধ। জীব যতক্ষণ পর্যন্ত তার স্বরূপে অধিষ্ঠিত না হচ্ছে ততক্ষণ সে পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। যতক্ষণ পর্যন্ত ভগবান জানতে ভগবান বলছি জীব জানতে পারে না যে সে হচ্ছে ভগবানের দাস, নিত্য দাস, জন্ম জন্ম ধরে সে ভগবানের দাস, ততক্ষণ পর্যন্ত এই জড়জগতের মায়ার বন্ধনে সে হাবুডুবু খেতে পারে থাকে এবং ভগবানকে সে জানতে পারে না ততক্ষণ পর্যন্ত। অথবা দৃঢ় সংকল্পের সঙ্গে দিব্য ভগবত ভগবত সেবাও সে করতে পারে না এবং দৃঢ় সংকল্পের সঙ্গে যে ভগবানের সেবা সেটাও করতে পারে না, কারণ সে জানেই না আসলে সে কে। সে যখন ভালোভাবে জেনে যাবে যে সে হচ্ছে শুধুমাত্র ভগবানের দাস, ভগবানকে আনন্দ দেওয়া, ভগবানের সেবা করা, ভগবানের প্রীতি বিধান করাই তার একমাত্র কর্তব্য কর্ম। যদি কেউ জেনে যায় তাহলেই তাহলেই সে ভগবানকে জানতে পারে। তাছাড়া ভগবানকে জানা অতটা সহজ নয়। ভগবান এখানে বারবার প্রতিটি শ্লোকের মাধ্যমে কিন্তু আমাদের বোঝানোর চেষ্টা করছেন। উনত্রিশ নম্বর শ্লোকেও ভগবান আবার বলছেন আমাদেরকে, আমরা উনত্রিশ নম্বর শ্লোকটা পাঠ করব। জরামরণ মোক্ষায় মাম আশ্রিত যতন্তি যেতে ব্রহ্ম তদ্বিদু কৃষ্ণম অধ্যাত্ম কর্ম চ অখিলম। অনুবাদ: যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তিরা জরা এবং মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে সাধন করেন, তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা আধ্যাত্ম তত্ত্ব এবং কর্মতত্ত্ব সম্পূর্ণরূপে অবগত। তাৎপর্য প্রভুপাদ বলছেন, জন্ম মৃত্যু জরা এবং ব্যাধির দ্বারা এই জড় শরীর আক্রান্ত। আমাদের জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধি, এই মানে চক্রান্তের এই চক্রের মাধ্যমেই কিন্তু আমাদের শরীর চলছে, শরীর আক্রান্ত হয়। কিন্তু চিন্ময় আত্মা কখনোই তাদের দ্বারা প্রভাবিত হয় না। আমাদের ভেতরে যে পরমাত্মা বিরাজ করছেন, সেটা কিন্তু এই জন্ম মৃত্যু জরা ব্যাধির দ্বারা আক্রান্ত হয় না। আত্মার জন্ম মৃত্যু জরা ব্যাধি নেই। তাই জীব যখন তার দিব্যদেহ ফিরে পায়, তখন সে ভগবানের নিত্য সাহচর্য লাভ করে এবং ভগবানের নিত্য সেবায় নিযুক্ত হয়। তাই সে যথার্থই মুক্ত। অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। কথিত আছে, মানুষের এটা জানা কর্তব্য যে সে তার আত্মা, সে ব্রহ্ম। ভক্তিমার্গে ভগবানের সেবা করার মধ্যেও এই ব্রহ্মানুভূতির অবকাশ রয়েছে, যা এই শ্লোকে বলা হয়েছে। ভগবানের শুদ্ধ ভক্তরা ব্রহ্মভূত স্তরে অবস্থান করেন এবং তারা অপ্রাকৃত এবং প্রাকৃত সব কিছু সম্বন্ধেই অবগত অবগত। ভগবত সেবা পরায়ণ চার প্রকার অশুদ্ধ ভক্তের যখন অভীষ্ট সিদ্ধি হয়, ভগবানের অহৈতুকী কৃপার ফলে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনামৃত লাভ করে, তখন তারাও ভগবানের দিব্য সাহচর্য লাভ করে। কিন্তু যারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে, তারা কখনোই পরমেশ্বর ভগবানের নিত্য ধামে উন্নীত হতে পারে না। এমনকি অল্প বুদ্ধি সম্পন্ন ব্রহ্মজ্ঞানীরাও ভগবান শ্রীকৃষ্ণের পরম ধাম গোলক বৃন্দাবনে উত্তীর্ণ হতে পারে না। যারা সর্বতোভাবে কৃষ্ণ ভাবনাময় কর্তব্য কর্ম করেন, তারাই যথার্থ ব্রহ্ম বলে অভিহিত করা হয় করা যায়, কারণ তারা বাস্তবিকই কৃষ্ণলোকে উন্নীত হওয়ার অভিলাষী। এই ধরনের ভক্তের শ্রীকৃষ্ণের ভগবত্তা সম্বন্ধে কোনো সন্দেহ নাই, তাই তারা বাস্তবিকই ব্রহ্ম। যারা ভগবানের অর্চা বিগ্রহের উপাসনা করে, অথবা জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য ভগবানের ধ্যান করে, তারাও ভগবানের কৃপার ফলে ব্রহ্মভূত, অধিভূত ইত্যাদি অবস্থার তাৎপর্য উপলব্ধি করতে পারেন। সে কথা ভগবান পরবর্তী অধ্যায়ে বিশদভাবে বর্ণনা করেছেন। আজকে খুব সুন্দর আমরা পাঠ করলাম। জরা মৃত্যু, জন্ম মৃত্যু জরা ব্যাধি আমাদের এই দেহটাকে আক্রান্ত করতে পারে, দেহটাকে প্রভাব প্রভাব বিস্তার করতে পারে দেহের মধ্যে, কিন্তু আত্মা অবিনশ্বর। আত্মার জন্ম, জরা, মৃত্যু, ব্যাধি কিছুই নেই। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি আত্মার কিছুই নেই। সে ভগবানের অংশ, তাই সে চিন্ময়। আমাদের দেহে যতক্ষণ রয়েছে সে এই দেহটার ততক্ষণ অস্তিত্ব রয়েছে। যেই এই দেহ থেকে বেরিয়ে যাবে সে ভগবানের সাথে মিশে যাবে, ভগবানের কাছে সে পৌঁছবে, আর তার কর্ম অনুসারে সে আবার নতুন দেহ প্রাপ্ত হবে। কিন্তু ভগবানের ক্ষেত্রে তা নয়। ভগবান এই জড়জগতে প্রত্যেকটি জীবের মধ্যে যেমন অবস্থান করছেন, একই সাথে একইভাবে তিনি কিন্তু গোলক ধামেও অবস্থান করছেন। তিনি একসাথে অনেক কিছু প্রতিপালন করতে পারেন। তিনি চোখ দিয়ে গন্ধ শুঁকতে পারেন, কান কান দিয়ে দেখতে পারেন। তিনি ভগবান, আমাদের মতো সাধারণ জীব তিনি নন। তিনি দেহধারী, কিন্তু তিনি দেহ ধারণ করেছেন আমাদের লীলা বিস্তারের জন্য, মানে লীলা তার যে অবতার সেই প্রকাশের জন্য। আমাদের দেহ একবার ধারণ করছি, আবার দেহ ধারণ করছি, কিন্তু ভগবান সেই রকম নয়। আজকে খুব সুন্দর তিনটি শ্লোক পাঠ করলাম। তোমরা অবশ্যই জানাবে তোমরা এই শ্লোকগুলি থেকে কী শিক্ষা লাভ করলে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণা।